আসসালামু আলাইকুম, আমি Ratul, head of sales, Authentic Autos BD। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি Corolla Cross 2025-এর ফেসলিফট এডিশন, যেটা কিনা আজকে পর্যন্ত কেউই বাংলাতে রিভিউ করেনি। Corolla Cross লঞ্চ হওয়ার পর থেকে এমনিতেই খুবই জনপ্রিয় একটি গাড়ি, তার সাথে এই 2025-এর ফেসলিফট এডিশনে যোগ হয়েছে এর এগ্রেসিভ লুক এবং প্রিমিয়াম, সবকিছুই প্রিমিয়াম। আপনি এটার বাইরে থেকে শুরু করে ভেতরে যা কিছু আছে এভরিথিং is premium. আপনারা দেখতে পাচ্ছেন সামনে গাড়িটিতে ব্যাপক পরিবর্তন এসেছে। সাথে যে গ্রিলটি আছে, গ্রিলটি একদমই রিডিজাইন্ড। করোলার যে ব্যাজিংটা আছে, ব্যাজিং এর সাথে লাইটিংটা, হেডলাইট এসে এখানে মিলে গেছে এবং হেডলাইটটাও করোলা ক্রসের সেই পুরোনো হেডলাইট না, একদম নতুন ডিজাইনের একটি হেডলাইট। সাথে আপনার পার্কিং সেন্সর এবং এখানে 360 ডিগ্রি ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং ফগ লাইট এবং এয়ার ইনটেকের জন্য যেই জায়গাগুলো করা আছে এগুলো আপনারা পেয়ে যাবেন। গাড়িটির সাথে এসেছে Toyota new generation 2ZR FXE সিরিজের অ্যাটকিনসন সাইকেল একটি ইঞ্জিন, যেটা কিনা ম্যাস পাওয়ার প্রডিউস করতে পারে এবং 121 হর্স পাওয়ারের একটি ম্যাসিভ পাওয়ারফুল ইঞ্জিন। এই পাওয়ারটি থেকে আপনি রাস্তায় অনেক বেশি স্মুথলি ড্রাইভ করতে পারবেন এবং আপনি পাওয়ারটা ফিল করতে পারবেন, থ্রিল অনুভব করতে পারবেন আপনি রাইডিং এর সময়। গাড়িটির সাইড প্রোফাইলেও এসেছে ব্যাপক পরিবর্তন। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটির সাইডে রিডিজাইন্ড এবং অনেক মসৃণ। আপনারা যে রিমটি দেখতে পাচ্ছেন, রিমটি 18 ইঞ্চ কালো ক্ল্যাডিং এবং ক্রোম ফিনিশিং এর সাথে একটি স্পোর্টি লুক অ্যাড করেছে, সাথে মিশেলিনের একটি ব্র্যান্ড নিউ টায়ার। আপনারা দেখবেন যে সাইড থেকে গাড়িটি দেখতে আরো বেশি প্রিমিয়াম লাগে এখন। করোলা ক্রসের রিয়ার ডিটেলসটাই এখন রিডিজাইন্ড এবং আরো বেশি ইউনিক। আপনারা দেখতে পাচ্ছেন যে এটার যে টেইল লাইটটা ছিল, টেইল লাইটটা পুরাটাই নতুন করে নিয়ে এসেছে করোলা টয়োটা এবং এটার সাথে যে ব্যাজিংটা আছে, স্টিল ব্যাজিং এবং করোলা লেখাটা খোদাই করে লেখা আছে। এই পাশে একটা হাইব্রিড ইলেকট্রিক ভেহিকেলের লোগো থাকবে এবং আমরা দেখবো যে এটার ট্রাঙ্ক স্পেসটা কেমন। আপনারা অলরেডি জানেন যে এটা একটু 2025-এর brand new Corolla Cross facelift edition. এটার যে ট্রাঙ্ক স্পেসটা আছে, ট্রাঙ্ক স্পেসটা আগের করোলা ক্রসটার মতোই অনেক বেশি ট্রাঙ্ক স্পেস আপনি এখানে পেয়ে যাবেন। এখানে যথেষ্ট পরিমাণ জায়গা আছে এবং গাড়িটার সাথে এক্সট্রা হিসেবে এসেছে একটি স্পেয়ার টায়ার এবং কিছু হুইল রেঞ্জ। আমরা এবার গাড়িটির ভিতরে ইন্টেরিয়রটা দেখবো যে ইন্টেরিয়রে কি কি পরিবর্তন এসেছে। গাড়িটির বাইরে থেকে যেরকম প্রিমিয়াম লুক নিয়ে এসেছে টয়োটা এবং ভেতরেও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশিং করার চেষ্টা করেছে। স্টিয়ারিংটা যদিও আগের স্টিয়ারিংটাই আছে, কিন্তু টোটাল যেই ইনফোটেইনমেন্ট বা আদার্স ডিসপ্লের ব্যাপারটা, এটা টোটালি ডিজাইনড। এখানে দেখতে পাচ্ছি আমরা আগের সেই ডিসপ্লেটাই, কিন্তু এই ডিসপ্লেটা অনেকটাই বড় হয়েছে এবং আপনারা এখানে সাথে এসি ভেন্টস গুলো পেয়ে যাবেন উইথ লেদার ফিনিশ এবং যেই গিয়ার লিভারটা ছিল এটা আরো বেশি ইউনিক এবং সুন্দর। সাথে এটা traction control, safety sense, others যেই মোডগুলো থাকে টয়োটার, বেসিক্যালি যে মোডগুলো দিয়ে তারা গাড়ির সেফটি নিশ্চিত করে, এয়ার ব্যাগস অ্যান্ড আদার্স, সবগুলো তো পাচ্ছেনই।
গাড়িটার সিটে অনেক বেশি কমফোর্টেবল আমি ফিল করছি। আমি অলমোস্ট 6 ফিট হাইট, বাট আমি এখানে খুবই কমফোর্টেবলি বসছি এবং কোনো রকম কোনো আমার অসুবিধা হচ্ছে না। খুবই লেদার ফিনিশিং এর সাথে প্রিমিয়াম সিটস এবং এখানে যেই ফেব্রিকটা ইউজ করা হয়েছে ফেব্রিকটাও খুবই কোয়ালিটিফুল একটি ফেব্রিক এবং সিটটা স্পোর্ট লুক অ্যাড করে গাড়িটিতে। চলুন এবার আমরা পিছনের সিটটাতে বসি। পেছনের সিটের কমফোর্টটা কেমন এটা আমরা এখন দেখব। পেছনের সিটটাতেও আমি সমান কমফোর্টই অনুভব করতে পারছি। পেছনের সিটটাও অনেক বেশি কমফোর্টেবল। এখানে লেগ রুমটাও অনেক, এখানে আমি দেখতে পাচ্ছি যে লেগ রুম বেশ আছে এবং আমার হেডরুমটাও অনেক ভালো। এখানে মাথার সাথে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সাথে এখানে রিয়ার দুটো এসি ভেন্টস এবং এক পাশে মুনরুফ, যেটা দিয়ে খুবই সুন্দর আপনি বাইরের ভিউটা অনুভব করতে পারবেন, দেখতে পারবেন। এখানে সাথে একটি লাইটস আছে এবং পেছনের যে ডিজাইনটা করেছে খুবই খুবই ইউনিক এবং প্রিমিয়াম। এতক্ষণ আমরা দেখলাম গাড়িটির আউটলুক এবং ভিতরের কমফোর্ট। আমরা এখন দেখব গাড়িটি চালিয়ে আপনাদের সাথে শেয়ার করব রাইডিং এক্সপিরিয়েন্স। গাড়িটি যেমন দেখতে সুন্দর, প্রিমিয়াম এবং গর্জিয়াস একটি গাড়ি, 2025-এর ফেসলিফট এডিশন। গাড়িটি চালিয়ে অনেক বেশি মজা, বিলিভ মি। এটা মনেই হচ্ছে না যে আমি Corolla Cross চালাচ্ছি। আমি আগেও Corolla Cross অনেক অনেকবার চালাইছি, বাট এইরকম রিফাইন্ড পাওয়ার আউটপুট আমি কখনো দেখি নাই। এটা ওরা আসলেই ইঞ্জিন এবং টর্ক নিয়ে অনেক বেশি কাজ করেছে গাড়িটার, এবং এটার যে র একটা পাওয়ার আপনি ফিল করবেন এটা অতুলনীয়। সাথে সাসপেনশনে আমি বলবো যে সাসপেনশনে ওরা একটু ইমপ্রুভমেন্ট নিয়ে এসেছে। আগের যেই টিপিক্যাল সাসপেনশন ছিল টয়োটার, ওটার থেকে এখন আপনি বাম্পি রোড হোক বা যে কোনো রোড হোক, আপনি খুব সহজে এটা উতরে যেতে পারবেন। আমরা এমন একটা রোডে এসেছি যে রোডটা নর্মালি আপনি কোনো গাড়ি আসতে চাইবে না, এমন একটি রোড আমরা বেছে নিয়েছি, কিন্তু গাড়িটি এত স্মুথ চলছে, আমার কাছে খুবই ভালো লেগেছে যে এটা সাসপেনশন নিয়ে টয়োটা খুবই খুবই ভালো একটি সাসপেনশন দিয়ে গাড়িটি তৈরি করেছে এবং গাড়ি চালিয়ে আপনারা এটা একটা কমপ্লিট এসইউভির ফিল নিতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের 2025 Corolla Cross ফেসলিফট এডিশনের ব্র্যান্ড নিউ ভিডিও, এবং আমরা এটি শর্টলি একটি রিভিউ করার চেষ্টা করেছি, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে এরকম আমরা গাড়ি প্রতিনিয়ত নিয়ে আসছি জাপান থেকে আপনাদের জন্য এবং খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো এরকম একটি এস গ্রেডের ব্র্যান্ড নিউ গাড়ি পেতে অবশ্যই যোগাযোগ করবেন অথেন্টিক অটোস বিডিতে। আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকে এবং আমাদের অফিসের অ্যাড্রেস গুলশান 1, হাউস 50, রোড 28। ভিজিট করতে পারেন এরকম একটি ব্র্যান্ড নিউ প্রিমিয়াম গাড়ির জন্য, অথবা যে কোনো গাড়ির জন্যই আপনারা নক করতে পারেন আমাদেরকে। ধন্যবাদ, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ড্রাইভ সেফ, আল্লাহ হাফেজ।